গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি একটা হোলি স্পেশাল রেসিপি। হোলি তো প্রায় চলেই এলো, তাই আজকে বাঙালি বাড়িতে হোলিতে মিষ্টি মুখ হবে না এটা তো হয় না। তাই আজ নিয়ে এসেছি হোলি স্পেশাল ক্ষীরের মালপোয়া। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই ক্ষীরের মালপোয়াগুলো। দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ নরম। তাই এই ক্ষীরের মালপোয়াগুলো কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করে নেব। চলুন, প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা গরম করে নিতে হবে প্রথমে। তারপরে বড় চামচের এক চামচ মৌরি এর মধ্যে দিয়ে শুকনো খোলায় কিছুক্ষণ নেড়ে নিতে হবে। যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে সে মতো অবস্থায় একটা এলাচকে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এটাকে একটা হামালদিস্তায় নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এটা ভেজে নিলে গুঁড়োটাও খুব ভালো হয়। এবং তারপরে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি একদম বড় কাপের এক কাপ ময়দা। আর যে কাপে ময়দা নিয়েছি ঠিক সেই কাপেরই হাফ কাপ সুজি নিয়েছি। আর তার সাথে হাফ কাপ নিয়েছি নারকেল কোড়া, আর তার সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। এই সমস্ত মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এটা ক্ষীরের মালপোয়া, তাই আমি এখানে বাড়ির বানানো বড় বড় চামচের 2 চামচ বা 2 টেবিল স্পুনের মতন আমি এখানে বাড়ির বানানো ক্ষীর ব্যবহার করেছি। আপনারা চাইলে দোকানের ক্ষীরও ব্যবহার করতে পারেন। দোকানে যেটা খোয়া হিসাবে বিক্রি হয় সেটা নিয়েও এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। এই ক্ষীর ব্যবহারে মালপোয়ার টেস্ট ভীষণ ভালো হয়। এরপরে একে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়ে এটাকে একটা ব্যাটারের মতন তৈরি করে নিতে হবে। দেখুন, এটা আমি 1 কাপ দুধ দিয়েছিলাম, তারপর এটা বেশ খানিকটা ঘন রয়েছে, তাই এর মধ্যে আমি আরও কিছুটা হাফ কাপ দুধ দিয়ে এটাকে একটু নরম করে নেব। এটাকে প্রথমে দুধটাকে অল্প অল্প করে দিয়েই এই ব্যাটারটা তৈরি করতে হবে। একসঙ্গে দুধটা বেশি দিয়ে দিলে এটা স্মুথনেস আসবে না। দেখুন, আবারও খানিকটা দুধ নিয়ে আমি এই ব্যাটারটাকে রেডি করে নিলাম। আপনারা খুব বেশি পরিমাণে করতে চাইলে ময়দার পরিমাণ বা অন্যান্য পরিমাণগুলো আর একটু করে বাড়িয়ে দিলেও অনেকটা মালপোয়া বানানো সম্ভব হবে। দেখুন থিকনেসটা কেমন হয়েছে, খুব নরমও নয় আবার খুব মোটাও নয়, মিডিয়াম। আর যে ভাজা এলাচ আর মৌরিটা আমি গুঁড়ে রেখেছিলাম এর মধ্যে সেটা দিয়ে দিলাম। এই মৌরি গুঁড়োটা ব্যবহার করলে একটা খুব সুন্দর স্মেল আসে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে ব্যাটারটা একটু সেট হয়ে যাবে ভালোভাবে। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল, প্রায় 1-1.5 কাপের মতো তেল নিয়েছি, আর দিয়ে দিয়েছি 2 চামচ ঘি।
দেখুন, তেলটা যখন একদম গরম হয়ে আসবে ঠিক সেরকম অবস্থায় আমি একটা বড় হাতা নিয়ে মালপোয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং সেই তেলের মধ্যে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে তেলটাকে ওপর থেকে হালকা হালকা করে মালপোয়ার ওপরে দিয়ে দিতে হবে। দেখুন মালপোয়াটা কেমন ফুলে উঠেছে। ঠিক একইভাবে আপনাদেরও মালপোয়া এরকমভাবেই ফুলে উঠবে যদি আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে নেন। দেখুন, এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে। এটাকে বেশ কিছুটা সময় ধরে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। অনেকের মালপোয়া ফোলে না, কিন্তু এইভাবে মালপোয়া বানালে অতি অবশ্যই ফুলবে। আর মালপোয়া ফুললে খেতেও ভীষণ নরম হয়। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে মালপোয়া, একটু লালচে হয়ে এসছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও তাই তেলটা বেশ খানিকটা গরম হয়ে এলে এক হাতা মালপোয়ার ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। 2 মিনিট তেলের মধ্যে রাখার পর ওই তেলটাকে ওপর থেকে একটু একটু করে দিয়ে দিতে হবে। তেলটাকে ওপর থেকে একটু একটু করে দিলে মালপোয়া খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে মালপোয়াগুলি। এই একইভাবে আপনারাও বানালে মালপোয়া সুন্দর নরম এবং তুলতুলে হবে। বাঙালিরা মালপোয়া বাঙালিদের কাছে ভীষণই একটি পছন্দের খাবার। দেখুন এটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে আবারও এক হাতা ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। 2 মিনিট মতো রেখে তেলটাকে ওপর থেকে মালপোয়ার গায়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলে মালপোয়াটা একদম খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এবার এক সাইডটা হালকা ভাজা হয়ে এলে মালপোয়াটা উল্টে দিতে হবে।
দেখুন, এটাও খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। হোলির দিনে সকলকেই মালপোয়া বানানোর অনুরোধ রইল, অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই মালপোয়া। নমস্কার বন্ধুরা।